মৃত্যুর সময় মানুষ অনেক কিছুই করে থাকেন। কেউ নিজেদের শেষ ইচ্ছেটুকু বলেন, কেউ বা পানি খেতে চান, আবার কেউ বা করেন রসিকতা। এমন হাজারো জিনিস দিয়ে প্রত্যেকটি মরণাপন্ন মানুষ নিজে নিজের মতন করে চলে যান একেবারে না ফেরার দেশে। তবে এ তো গেল সাধারণ মানুষের কথা, কিন্তু বিখ্যাতরা মৃত্যুর আগ মুহূর্তে ঠিক কি করেছিলেন তারা? আসুন জেনে নেই মৃত্যুর সময় বিখ্যাতদের বলে যাওয়া কিছু মজার আর অদ্ভুত কথা। কার্ল মার্ক্স, বিখ্যাত এই মানুষটি সমাজবিজ্ঞানে অবদান রাখার জন্য এখন অবধি অমর হয়ে আছেন মানুষের চিন্তা ভাবনা আর বইয়ের পাতায়। পুঁজিবাদের বিপরীতার্থক সমাজতন্ত্রকে ছোট্ট শিশু থেকে সুঠাম গঠন দিতেও কার্ল মার্কসের অবদান অনস্বীকার্য। শেষ কথা জিনিসটা কেবল বোকাদের জন্যই, যারা যথেষ্ট বলতে পারেননি। Coco Chanel, French fashion designer ও নারীবাদী আন্দোলনের অন্যতম সমর্থক কোকো শ্যানেল সবসময় মানুষের কাছে পরিচিত হয়েছেন নিজের ব্র্যান্ড শ্যানেলের মাধ্যমে। ব্যাগ, গহনা থেকে শুরু করে সুগন্ধিতে অবধি নিজেকে কাজে ছড়িয়ে দিয়েছেন এই নারী। তার উক্তি, দেখো এভাবেই মারা যায়। রাজা 1400 লুই, লুই the great বা সূর্য রাজা নামে পরিচিত ফ্রান্সের এই শাসক ছিলেন হাউস অব বোরবনের একজন বংশধর। 1643 সালে মৃত্যুর আগ অবধি নিজের পদে অধিষ্ঠিত থাকেন এই রাজা। তার উক্তি, তুমি কাঁদছ কেন? তুমি কি আমাকে অমর ভেবেছিলে? চার্লস ডারউইন, বিবর্তনবাদ নিয়ে নিজের তত্ত্ব দেয়া আর প্রমাণ করার জন্য ছোট থেকে বড় সবার কাছে সমানভাবে পরিচিত ডারউইন মৃত্যুর আগে এমনটাই বলেছিলেন নির্ভীক এই বৈজ্ঞানিক, আমি মরতে এতটুকু ভয় পাই না। স্যার উইনস্টন চার্চিল, ব্রিটেনের ইতিহাসে বিখ্যাত এই প্রধানমন্ত্রীর বেশ ভালো প্রভাব রয়েছে দেশটির ইতিহাসে। নানা রকম চুক্তি ও আলোচনার উদ্রেককারী ঘটনার জন্ম দেয়া ছাড়াও বিশ্বযুদ্ধে বেশ শক্ত ভূমিকা রাখেন এই সাবেক প্রধানমন্ত্রী। তার উক্তি, আমি এটাতে পুরোপুরি বিরক্ত। হাইনরিখ হাইন, রোমান্টিক পিরিয়ডের অন্যতম কবি হাইনরিখ হাইনের আরও একটি পরিচিতি ছিল সমালোচক হিসেবে। জার্মানির এই কবি নিজের প্রতিভার কারণে দেশের বাইরেই বেশি পরিচিত ছিলেন। তার উক্তি, ঈশ্বর আমাকে মাফ করে দেবেন, এটাই তার কাজ। স্টিভ জবস, অ্যাপেলের আর পিকচারের মতো নির্মাতা স্টিভ জবসকে কে না চেনেন? কিছুদিন আগে না ফেরার দেশে চলে যাওয়া এই মানুষটি জীবনে যথেষ্ট কষ্টের মুখোমুখি হলেও কখনো হেরে যেতে শেখেননি। 2011 সালে ক্যান্সারের আক্রমণে মারা যান তিনি। তার উক্তি, ওহ ওয়াও, ওহ ওয়াও, ওহ ওয়াও।
মাইকেল ডি নস্ট্রাডামস। ফ্রান্সের এই বিখ্যাত মানুষের প্রধান পেশা ছিল ঔষধ তৈরি করে বিক্রি করা। তবে ভবিষ্যৎ বলতে পারার অসাধারণ ক্ষমতাও ছিল তার। এ নিয়ে বই লিখে বেশ বিখ্যাত হয়েছিলেন তিনি। তার উক্তি, সূর্য উঠলে তুমি আমাকে জীবিত পাবে না। পাবলো পিকাসো। বিখ্যাত এই চিত্রকরকে চিকিৎসকেরা পান করতে মানা করে দিয়েছিলেন। এক ব্যক্তিগত অনুষ্ঠানে সর্বশেষ এই কথাটি নিজের স্ত্রী আর বন্ধুদেরকে বলেছিলেন এই মানুষটি। তার উক্তি, আমাকে উদ্দেশ্য করে পান করো, আমার সুস্বাস্থ্যের জন্য পান করো, তোমরা জানো আমি আর পান করতে পারবো না। ভলতেয়ার। বিখ্যাত এই লেখক মৃত্যুর সময় পাদ্রী তাকে শয়তানের বিরুদ্ধে কিছু কথা বলতে বললে স্বভাবসুলভ ভঙ্গিতেই নিজের মনের কথা প্রকাশ করেন এইভাবে, এখন নতুন শত্রু বানানোর সময় নেই। ইগোয়েন ও নীল। পুলিৎজার জয়ী এই বিখ্যাত লেখকের জন্ম হয়েছিল একটি হোটেল রুমে। পরবর্তীতে কোনো এক কারণে মৃত্যুর সময়ও স্থান হয় তার হোটেলের রুমেই। তখন তার বয়স হয়েছিল 65। তার উক্তি, আমি জানতাম, আমি জানতাম হোটেলের ঘরে জন্মানো এবং হোটেলের ঘরেই মৃত্যু। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।